सफल होगी तेरी आराधना।
सब प्यार से इन्हें दादा बर्मन के नाम से पुकारा करते थे। ये हैं legendary music director Sachin Dev Burman.
जाने क्या तूने कही, जाने क्या मैंने सुनी।
শচীন দেব বর্মনের জন্ম হয়েছিল 1 অক্টোবর 1906 সালে কুমিল্লায়, যেটা এখন বাংলাদেশে। শচীন দেববর্মন এক রাজ পরিবারের সদস্য ছিলেন। মা নির্মলা দেবী মণিপুরের রাজকুমারী ছিলেন এবং বাবা নবদ্বীপচন্দ্র দেব বর্মন ত্রিপুরার রাজার ছেলে ছিলেন। শচীন দেব বর্মনের বাবা একজন সেতার বাদক এবং ধ্রুপদী সঙ্গীত শিল্পী ছিলেন। তিনিই ছিলেন শচীন দেব বর্মনের সঙ্গীতের প্রথম শিক্ষক। কুমিল্লায় শচীন দেব বর্মনের পড়াশুনো শুরু হয়, পরে কলকাতা ইউনিভার্সিটিতে এমএ করতে চলে যান। যতদিন তিনি কুমিল্লাতে ছিলেন ততদিন লোকসঙ্গীতের উপর তার খুব আকর্ষণ ছিল। সেই সময় লোকসঙ্গীতের বিভিন্ন সুর তার মনের মধ্যে ঘুরে বেড়াতো, যদিও তিনি ভাবতেই পারেননি আগে তিনি বিখ্যাত মিউজিক ডিরেক্টর হবেন।
हम दम से गए हम दम के लिए, हम दम की कसम हम दम न मिला।
শচীন দেববর্মন সঙ্গীতে শিক্ষা নিয়েছিলেন ওস্তাদ বাদল খান ও বিশ্বদেব চট্টোপাধ্যায়ের তত্ত্বাবধানে। পরবর্তীতে তিনি ওস্তাদ আফতাবউদ্দিন খানের শিষ্যত্ব গ্রহণ করেন। 1932 সালে তিনি রেডিওতে সঙ্গীত শিল্পী হিসাবে কাজ করতেন। সেই সময় রবীন্দ্রসঙ্গীত এবং লোকসঙ্গীত গাইতেন। ধীরে ধীরে তিনি ফিল্মের কাজের দিকেও এগোতে থাকেন। 1944 সালে শশধর মুখার্জির অনুরোধে ফিল্মিস্তান স্টুডিওতে যান এবং শিকারী চলচ্চিত্রের জন্য তিনি সুর দেন। সেই চলচ্চিত্রে সেই সময়কার সুপারস্টার অশোক কুমার কাজ করছিলেন। শচীন দেববর্মন প্রথম প্রথম কাজে সফলতা পাচ্ছিলেন না, সেই জন্য কাজ ছেড়ে কলকাতায় চলে যাবেন ভাবছিলেন। তখন অশোক কুমার বলেন, তুমি আমার ছবি মশালে সুর দাও, তারপর তোমার যেখানে খুশি চলে যাও। অবশেষে ভাগ্য সাথ দিল, মশাল চলচ্চিত্র সুপারহিট হলো এবং তিনি মুম্বাই থাকার সিদ্ধান্ত নিলেন। তারপর সেই যুগ শুরু হলো যাকে আমরা বলি দাদা বর্মনের যুগ।
जीवन के सफर में राही मिलते हैं बिछड़ जाने को।
দেবানন্দের সাথে শচীন দেব বর্মনের জুড়ি খুব জমেছিল। দেবানন্দের সাথে 9 2 11, taxi driver, Kalapani, Munimji, paying guest প্রভৃতি চলচ্চিত্রে সুর দেন শচীন দেববর্মন, যা সেই সময় সুপারহিট হয়েছিল। দেবানন্দের প্রিয় বন্ধু গুরুদত্তের পিয়াসায় শচীন দেববর্মন এমন সুর দিয়েছিলেন যা শ্রোতা দর্শকদের মুগ্ধ করেছিল।
जाने कैसे लोग थे जिनके
পিয়াসা আর কাগজ কে ফুল তার দেওয়া সুর ফিল্ম ইন্ডাস্ট্রির সবার মুখে মুখে ছিল।
बिछड़े सभी बारी बारी।
শচীন দেব বর্মনের গান লতা মঙ্গেশকর এবং গীতা দত্ত গেয়েছিলেন, যার কারণে তার দেওয়া সুর ফিল্ম ইন্ডাস্ট্রিতে অমর হয়েছিল।
हम मूंद के पलकों को इस दिल को सजा दें तो।
শোনা যায় লতা মঙ্গেশকরের সাথে শচীন দেব বর্মনের কিছু ঝামেলা হয়, আর গীতা দত্তের সাংসারিক কিছু ঝামেলার কারণে তিনি আশা ভোসলেকে দিয়ে বহু গান গাইয়েছিলেন, যা সুপারহিট হয়েছিল।
छोड़ दो आंचल, जमाना क्या कहेगा।
শচীন দেববর্মন মোহাম্মদ রফি সাহেব এবং মান্নাদের সাথেও বহু কাজ করেছিলেন। তারপর সময় এলো ফিল্ম ইন্ডাস্ট্রিতে সুপারস্টারের।
मेरे सपनों की रानी कब आएगी तू, आई रुत मस्तानी कब आएगी तू।
তখন কিশোর কুমারের আওয়াজ সুপারস্টারের আওয়াজ বানানো হলো। শচীন দেব বর্মনের সাথে ঋষিকেশ মুখার্জির জুড়ি খুব জমেছিল। তারা সফল কিছু চলচ্চিত্র উপহার দিয়েছিল, অভিমান, চুপকে চুপকে এবং শচীন দেব বর্মনের সুর দেওয়া শেষ ছবি মিলি।
सर जो तेरा चकराए या दिल डूबा जाए।
শচীন দেব বর্মনের কালজয়ী কিছু বাংলা গান হলো কে যাস রে,
কে যাস রে ভাটি গা বাইয়া, আমার ভাই ধন রে কইও নায়র নিত বইয়া, তোরা কে যাস।
নানা আমারে শশী চেও না,
না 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 আমারে শশী চেও না, চেও না, চেও না, চেও না।
বাঁশি শুনে আর কাজ নাই,
আহ, বাঁশি শুনে আর কাজ নাই, সে যে ডাকাতিয়া বাঁশি।
নিশীতে যাইও ফুল বনে।
নিশীতে যাইও ফুল বনে রে ভ্রমরা, নিশীতে যাইও ফুল বনে।
সেই সময় দেবানন্দ শচীন দেব বর্মনকে বলেছিলেন, আমার ছবি হরে রামা হরে কৃষ্ণাতে আপনি সুর দিন। কিন্তু শচীন দেব বর্মন রাজি হননি। বলেছিলেন, যদি ওয়েস্টার্ন সঙ্গীত চাও তাহলে পঞ্চমকে নিয়ে নাও, অর্থাৎ রাহুল দেব বর্মনকে। রাহুল দেব বর্মন হরে রামা হরে কৃষ্ণাতে মিউজিক দেন।
ও
ओ निगाहें मस्ताना,
শচীন দেব বর্মনের গর্ব ছিল যে তার ছেলে রাহুল দেব বর্মন জনপ্রিয় সুরকার হয়েছিলেন। অনেক সময় রাহুল দেব বর্মন ছোটোবেলায় যে সুর বানিয়েছিলেন শচীন দেববর্মন তিনি তার গানে ব্যবহার করেছিলেন। শচীন দেববর্মন রাহুল দেব বর্মনকে বলেছিলেন, যখনই কোনো ভালো সুর শুনবে তা রেকর্ড করে নেবে এবং তোমার স্বপ্নেও যে সুর আসবে তাও তুমি রেকর্ড করে নেবে, আর বিভিন্ন ধরনের মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট যতটা তুমি পারবে বাজানো শিখে নেবে। সেই কারণেই আর.ডি. বর্মন সঙ্গীতের রূপ বদলে দিয়েছিলেন।
जवां रंग में डूबा है समा। मैं
এই কথা শুনে সবাই বিস্মিত হবেন যে মহান ক্রিকেটার শচীন তেন্ডুলকরের নাম মিউজিক ডিরেক্টর শচীন দেব বর্মনের নাম অনুসারে দেওয়া হয়। শচীন তেন্ডুলকরের বাবা শচীন দেব বর্মনের খুব বড় ফ্যান ছিলেন, সেই কারণেই উনি ছেলের নাম শচীন রেখেছিলেন।
जला फिर मेरा दिल।
শচীন দেব বর্মনের বিবাহ হয় মীরা দেব বর্মনের সাথে এবং এটা লাভ ম্যারেজ ছিল, সেই কারণে তার পরিবার একদম অখুশি ছিলেন। ভারতীয় সঙ্গীতের ইতিহাসে সঙ্গীতকার শচীন দেব বর্মনের নাম সবসময় গর্বের সাথে নেওয়া হয়।
में संगीतकार सचिन देव बर्मन का नाम हमेशा गर्व से लिया जाएगा।
खड़ी हूँ मैं।